হিটস্ট্রোকে বাড়ছে মৃত্যু। নাটোর, গাইবান্ধা, সিরাজগঞ্জ, মুন্সিগঞ্জ, সাতক্ষীরা ও ঝিনাইদহে ৯ জনের মৃত্যু হয়েছে। এদিকে খুলনা, রাজশাহী, চুয়াডাঙ্গা ও রংপুরে আরও ৩ দিনের হিট অ্যালার্ট জারি করা হয়েছে। প্রতিনিধিদের সহায়তায় রত্না জামানের report।
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
সূর্যের প্রখর তাপে গাইবান্ধায় বিপর্যস্ত সাধারণ মানুষ। তবুও মাঠে ধান কাটার কাজ করছেন কৃষক। তীব্র তাপদাহে সাদুল্লাপুর ও পলাশবাড়িতে হিটস্ট্রোকে মারা গেছেন দুই শ্রমিক।
গরম খুব পড়ছে, গরমের জন্য থাকতে পারছি না, বাড়ি ঘর একা জ্বলে গেছে, আগুন পড়তেছে।
এই যে বসে আছি, কোনো কাজ করতে পারি না, প্রচণ্ড গরম।
এই রোদে তো খুব সমস্যা, এই রোদে কি কাজ করা যায়?
প্রচণ্ড তাপদাহে নাটোরে হিটস্ট্রোকে দুই বৃদ্ধের মৃত্যু হয়েছে। প্রচণ্ড গরমে সিরাজগঞ্জে মানুষের মাঝে দুর্ভোগ চরমে। উল্লাপাড়া হিটস্ট্রোকে এক কৃষক মারা যান।
গরম খুব, অতিরিক্ত তাপমাত্রা, কাজ কাম করা যায় না।
এছাড়া সাতক্ষীরায় হিটস্ট্রোকে এক শিক্ষকের মৃত্যু হয়েছে। হিটস্ট্রোকে মুন্সিগঞ্জে দুইজন ও ঝিনাইদহের শৈলকুপায় এক ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। রাত ও দিনের প্রায় অপরিবর্তিত তাপমাত্রায় গরমে দুরবস্থা যশোরের মানুষের। আজ সর্বোচ্চ তাপমাত্রা যশোরে 43.08 ডিগ্রি সেলসিয়াস। টানা তাপপ্রবাহে বাড়ছে অসুস্থতা। জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন হিটস্ট্রোকে আক্রান্ত দুজন।
আর যত বেলা যায় ততই গরম বাড়ছে,
গরম পড়তে যাচ্ছে, গাড়ি চালানো যাচ্ছে না।
চুয়াডাঙ্গায় আজ সর্বোচ্চ তাপমাত্রা 43.07 ডিগ্রি সেলসিয়াস। তীব্র তাপদাহে জেলার জীবনযাত্রা অচল হয়ে পড়েছে। হাসপাতালে বাড়ছে রোগীর সংখ্যা।
ভাই, রোদে মরে মুরগি নিয়ে বেড়ালে মুরগি মারা যাবে, এই জন্য এখানে একটু সময় জিরাচ্ছি।
কয়েকদিন যাবে খুব গরম, অতিরিক্ত গরম, চরম গরমের এখানে কাজ কাম করা যাচ্ছে না।
তাপদাহে গাজীপুরের পুবাইলে ঢাকা চট্টগ্রাম রেললাইন বেঁকে গেছে। রেললাইন মেরামতের পর ঢাকামুখী লাইনে ট্রেন চলছে ধীরগতিতে। হিলিতে হাসপাতালে রোগীদের ভিড়ে চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছেন কর্তৃপক্ষ। বন্ধ রয়েছে সব প্রাথমিক ও মাধ্যমিক স্কুল। মেহেরপুরে জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের হচ্ছেন না অনেকেই। বিপাকে রয়েছেন শ্রমিক, দিনমজুর ও নিম্ন আয়ের মানুষ। রত্না জামান, Ekushey television.